প্রোগ্রাম দিচ্ছি। আপনাদের গোটাপাড়া ইউনিয়নে অলরেডি একটা করে আসছে, আর একটা হচ্ছে আবার ডেপাড়া আছে। তো সবাইকে এখানে আজকে এই জায়গায় উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় গোটাপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সাথে জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে, আমি নাম বলতে চাচ্ছি না। আপনাদের সদর থানার আহ্বায়ক আছেন মালিক ভাই এবং আবুল কালাম বলু সহ জেলার অনেক নেতৃবৃন্দ আছেন। সাথে আপনারা তো ইতিমধ্যে শুনেছেন যে আমরা কি কারণে আসছি আপনাদের সামনে। আমাদের দেশ স্বাধীন হয়েছে, জুলুম এই স্বৈর শাসকের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এই স্বাধীনতা অর্জন করার জন্য সব থেকে যারা দাবিদার তারা হলো আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী। সাথে আমাদের দল এবং সর্বদলীয় জোট এর পিছনে ছিল, সহযোগিতা করেছি, আমরাও আন্দোলন করেছি। আমরা অনেক বিএনপির অনেক নেতাকর্মী জেল খেটেছে, আমি নিজে জেলে ছিলাম। পরশুদিন কারামুক্ত হয়ে পরশুদিন বিকেলে আমি বাসায় আসছি, সকালে গতকালকে সকালে বাগেরহাট চলে আসছি। এর একটা উদ্দেশ্য আছে। আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের কাছে একটা মেসেজ পাঠিয়েছে। সেই মেসেজটি হলো যে আমরা আমাদের কোনো নেতাকর্মী কোনো অবস্থাতেই এই বাংলাদেশের কোনো মানুষের প্রতি কোনো অন্যায় অত্যাচার জুলুম করা যাবে না। আমাদের দেশের শান্তি রক্ষা করার দায়িত্ব আমাদের। এখন শান্তি রক্ষা কিভাবে করবেন? কোনো অবস্থাতে কারো ঘের দখল করা যাবে না, কের ব্যবসা বাণিজ্য দখল করা যাবে না। আমরা অনেক দিন ধরে অত্যাচারিত হয়েছি, এই অত্যাচারের বিচার আপনারা পাবেন, সেটা আইনের মাধ্যমে। যারা যে অন্যায় করছে তার শাস্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখেছেন শেখ হাসিনা এবং রেহানা রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়েছে। অনেক মন্ত্রী, এমপি এবং সরকারি কর্মকর্তা তারা এয়ারপোর্টের থেকে গ্রেপ্তার হয়ে সব কিন্তু এখন আর্মির ক্যাপচারে আছেন। তো আমাদের এই অঞ্চলে যারা অন্যায় করেছে ইনশাল্লাহ তারা পালায় থাকতে পারবে না। তাদেরকে আমরা আইনের আওতায় এনে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি দিব। কিন্তু আপনারা কোনো অবস্থাতে কেউ আইন হাতে তুলে নেবেন না। এবং এই প্রতিটি ইউনিয়নে আমরা নির্দেশ দিয়েছি, প্রত্যেকটা ওয়ার্ডে একটা কমিটি হবে। এই কমিটি হবে আপনাদের এই এলাকার নিরাপত্তা নিশ্চিত কমিটি। আপনারা জানেন যে সারা বাংলাদেশে কোনো পুলিশ নাই, পুলিশ থানা ছেড়ে দিয়ে পালিয়ে আছে। পুলিশের দায়িত্ব পালন করতেছে এখন বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা। বিভিন্ন জেলায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছে ছাত্রছাত্রীরা, ঢাকায় সারা বাংলাদেশে ছাত্রছাত্রীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আশা করি যে সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বানানো হয়েছে। ইনশাল্লাহ এই ডক্টর ইউনূস নোবেল বিজয়ী এবং সারা পৃথিবীর মধ্যে একজন কৃতি সন্তান, শুধু বাংলাদেশের না সারা বিশ্বে ওনার নাম আছে, ওনার খ্যাতি আছে, যা আপনারা জানেন। ইনশাল্লাহ এই ডক্টর ইউনূস ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে একটি নজির প্রতিষ্ঠা করে দিয়ে যাবেন। সেটা হলো গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন, যেটা আমাদের দলের দাবি, আমাদের নেতা গতকালকে বলেছেন অতি শীঘ্রই একটা নির্বাচনের ব্যবস্থা করেন। নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন হবে এবং সেই সরকারের নেতৃত্ব ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান দিবেন। এই সরকার স্বল্প সময়ের জন্য আসছে, জাস্ট আমাদের বাংলাদেশকে একটা সঠিক জায়গায় নিয়ে ইনশাল্লাহ গণতন্ত্র ফিরাই দিবেন এবং নির্বাচনের মাধ্যমেই সরকার প্রতিষ্ঠিত হবে। তো আমি আমার কথা আর বাড়াইতে চাই না, যেটা আমাদের নেতার মেসেজ ছিল আমি ইতিমধ্যে বলেছি। আপনারা আমাদের এই ইউনিয়নে অনেক হিন্দু ভাই বোনেরা আছেন, হিন্দুরা যেন কোনো অবস্থাতেই আমাদের নেতাকর্মী না, কেউ যেন হিন্দুদের গায়ে হাত না দিতে পারে, তাদের কোনো ক্ষতি না করতে পারে, দেখে রাখার দায়িত্ব আপনাদের। আপনাদের এলাকায় যদি কোনো মন্দির থাকে, মন্দির আপনারা পাহারা দিয়ে রাখবেন, কারণ এই মন্দির ভাঙবে আওয়ামী লীগের কিছু লোক। এখনও আমাদের এই সবাই আওয়ামী লীগের নেতাকর্মীরা তো পালায় নাই, যারা ছিল তারা কিন্তু সবাই আছে। অপকর্ম করবে আওয়ামী লীগ, নাম দিবে বিএনপির। কিছু আছে নব্য বিএনপি, 15 দিন আগেও যারা আওয়ামী লীগের সাথে মিছিল মিটিং করেছে, তারা এখন আমাদের দলের সাথে স্লোগান দিয়ে বেড়াচ্ছে, আমাদের শোভাযাত্রায়ও অংশগ্রহণ করছে। আপনাদের এই মিছিল, এই মিটিংয়ের মধ্যেও অনেক নব্য বিএনপি আছে, সেই নব্য বিএনপিরা যেন কোনো অবস্থাতে সুযোগ না পায়।
এই নেতা কি আছে? এই সালাম ভাই কি আছে? এই শাহজাহান ভাই কি আছে? ফারুক ভাই কি আছে?
সেই নব্য বিএনপিরা যেন আপনাদের সামনে এসে কোনো পদ পদবি না নিতে পারে, কোনো সুযোগ না নিতে পারে। বিশেষ করে পদের ব্যাপার বহুত দূরে, কমিটি তখন হবে তখন দেখা যাবে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতি ঠান্ডা রাখার জন্য আপনারা সবাই মাথা থেকে কাজ করবেন। কেউ যেন আমাদের ষড়যন্ত্র করে অন্যায় অত্যাচার করে আপনার আমাদের কোনো নেতাকর্মী
এই মোহাম্মদ ভাই কি আছে?
কোনো অবস্থাতেই যেন তারা কোনো অন্যায় করে আপনাদের ঘাড়ে না চাপাই দিতে পারে, এদিকে আপনারা সতর্ক থাকবেন। আর আপনাদের এই ওয়ার্ডে যারা দায়িত্বে আছেন, আমাদের গোটাপাড়া ইউনিয়নের সভাপতি বাসারাতের সাথে যোগাযোগ করে নামে তালিকা দিবেন। 10 জন দিতে পারেন, 20 জন দিতে পারেন, কিন্তু সেই যে তালিকা দিবেন যোগ্য লোকের নাম হইতে হবে। কোনো অযোগ্য লোক বলতে যাদের সমাজে মান সম্মান আছে, যাদের কথা 5 জন 10 জনে উঠা বসা করে বা শোনে, সেই রকমের লোকের নাম দিবেন। যার কথা শুনবে না সেরকম লোকের, এমন লোকের নাম দিবেন না যে কাজ করবে না, নামে মাত্র কমিটি, সেরকম কমিটির দরকার নাই। তো আপনারা এই কমিটিটি করে আজকেই সন্ধ্যার মধ্যে, মানে আপনারা এখনই এখান থেকে গিয়ে কমিটি করবেন, বাসারাতের সাথে আলাপ করে আজকে রাতের মধ্যে কমিটি বাসারাতের সাথে জমা দিবেন এবং প্রত্যেকটা লোকের নাম্বার থাকতে হবে, মোবাইল নাম্বার, আমরা যেন তাদের সাথে যোগাযোগ করতে পারি।
তো সবাই আপনারা ভালো থাকেন। আমার কথা এখানেই শেষ করছি। সবাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য, নেত্রী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারেন এবং নেতা তারেক রহমান যেন আমাদের দেশে ফিরে এসে আমাদের এই দলের হাল ধরতে পারেন। এবং যারা শহীদ হয়েছে এই যুদ্ধে, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, তাদের সবার জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হতে পারেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা।